বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজ মানে গতকাল ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের এখানে মানে ডামুড্যা শরীয়তপুর উপজেলাতে কি কি হয়েছে বা আমার মেয়ের কলেজে কি হয়েছে, আমি সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখবে ভিডিওগুলো সুন্দর হয়েছে, গান ছিল, আবৃত্তি, কবিতা আবৃত্তি ছিল, অনেক নৃত্য ছিল। আমি আজকে বলবো কম, তোমরা দেখবে বেশি, কারণ গতবার যেটা আমি আপলোড দিয়েছিলাম একটা ভিডিও ব্লগ, সেটা আর কি ছোট হয়ে গিয়েছিলো, তা সেজন্য আর কি আমার মনটা অনেক খারাপ ছিল, সেজন্য এটা একটু বড় করেছি। তারপর তোমাদের ভালো লাগলে দেখো, আর কি বলবো, তোমরা দেখতে থেকো কেমন। সকালটা শুরু হয়েছিল জাতীয় সঙ্গীতের মাধ্যমে, জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। তারপর জাতীয় সঙ্গীত শেষ করে ডামুড্যাতে আমি আমার মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম ওর কলেজের প্রোগ্রামের জন্য শরীয়তপুরে। সেখানেও আমার মেয়ে গানে অংশগ্রহণ করেছে তাদের ফ্রেন্ডের সাথে, স্যারেদের সাথে, সেটাও তোমরা শুনতে পারবা। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কোন গানগুলো ভালো লেগেছে, কোন গানগুলো কীরকম লেগেছে। না জানালে আমার কি ভালো লাগবে, আমি আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও দিতে, ব্লগ দিতে। এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছ তোমরা, গান গাচ্ছে কলেজে, তোমরা দেখো, তারপরেও আবার কথা বলি। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের উপজেলাতে যে লাইটিংটা হয়েছিল সেটারই অল্প একটু ক্লিক নিয়েছিলাম। এখন দলীয় সঙ্গীত হচ্ছে সবাই মিলে একসাথে।
আমি প্রতিটা ভিডিও একটু ছোট করে দিলাম, কারণ সবগুলো গানই অনেক লং হয়ে যাচ্ছিল, আর লং হলে ভিডিওটা অনেক বড় হবে, তোমাদের দেখার এনার্জিও থাকবে না। তাই আর কি চেষ্টা করলাম একটু ছোট করে সবগুলো যেমন তোমরা দেখতে পারো। আর যদি কারো গানগুলি ভালো লেগে থাকে শুনে আমাদের আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কোন গানটা তুমি শুনতে যাচ্ছ।
নদীর ধারার পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নদীর ধারার পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, প্রতি প্রাণে প্রেরণার শিহরণ লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামাই দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
গিটারে আছে শ্রদ্ধেয় স্যার, আর আরেকজন আছে আমার মেয়ে, আর প্যাটে আছে এমডি রাসেল মিয়া, আর কিবোর্ডে আছে মিঠুদা।
আমার নাম সত্যম ভট্টাচার্য। আবৃত্তি করছি কবি লক্ষ্মী চ্যাটার্জির লেখা কবিতা আমাদের বিজয়। একাত্তরের ডিসেম্বর মাস, তারিখটা ছিল ষোলো, এই দিনটা বিজয় দিবস। কেমন?
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি বলো না বিদেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি বলো না বিদেশ। করেছো আমায় নিঠুর ছলনায়, তুমি কিনা এ হৃদয় আমার একাকী অসহায়। করেছো আমায় নিঠুর ছলনায়, তুমি কিনা এ হৃদয় আমার একাকী অসহায়। এ হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই দেশ, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে তুলে দিও না। তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ। আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল ফেরদাউস। আবৃত্তি করছি কবি ফরিদ আহমদ হৃদয়ের লেখা কবিতাটি।
যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়। জীবন তাকে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চৌরাশি মায়া। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও।
আজ সারাদিনই সকাল থেকে শুরু করে একদম রাত নয়টা পর্যন্ত আমাদের এইভাবে চলেছে। একবার ডামুড্যা উপজেলা শিল্পকলার প্রোগ্রাম, একবার কলেজ, অটোতে করে মেয়েকে নিয়ে একবার শরীয়তপুর যাই, আবার শরীয়তপুর থেকে আবার ডামুড্যা আসি, এই করে আজকে আমার সারাদিন কেটে গেছে। সেটাই আর কি তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমরা দেখে বলো কেমন হয়েছে। পাশাপাশি আমরা একটু বাইরের কিছু দৃশ্য তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। আমাদের উপজেলাটা কী রকম দেখতে তোমরা একটু আমাকে জানিও, তোমাদের কেমন লাগলো ভিডিওটা। এই যে আমাদের শিল্পকলা একাডেমির সামনে একটা ভবন, বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল, মানে অনেক লাইটিংয়ের কারণে অনেক সুন্দর লাগছিল, আমার দেখে অনেক ভালো লাগলো। সেজন্য মনে করলাম যে আমিও একটু ক্যাপচার করে রাখি তোমাদের মাঝে শেয়ার করার জন্য, তাই আর কি আপলোড দিলাম। প্রোগ্রাম শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছিল এবং কিছু ছবিও নেওয়া হচ্ছিল। তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।